পুজোর দারুণ দারুণ কিছু কালেকশন, সাথে নিজেও কেনাকাটি করব, সবটাই আজকে দেখাবো তোমাদের। আজকে আমি যাচ্ছি kanchrapara market নিজের জন্য কেনাকাটি করতে, নিজের জন্যও কিনবো আর শেষ মুহূর্তে কী কী কালেকশন আছে সবই তোমাদের দেখাবো। চলে এসেছি হালিশহর স্টেশনে। কাঁচরাপাড়াতে এসেই আমার এই গোলাপগুলো এত ভালো লেগে গেছিলো, নিজের জন্য কটা নিয়েও নিলাম। স্টেশনের কাছেই এই প্যান্ডেলটা, এটার নাম হচ্ছে ষোলোর পল্লী, সেটাই এখন দেখতে যাচ্ছি ভিতরে কতদূর কী কাজ হয়েছে। যদিও আমি কিছুদিন আগে গিয়েছিলাম, এখন হয়তো অনেকটাই কাজ হয়ে গেছে। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আজকেও একটু কমেন্টে জানিও। এখন ভিতরের দিকে যাচ্ছি। এই জায়গাটা একদম স্টেশনের কাছে, জায়গাটা খুব সুন্দরও, আকাশটা খুব মেঘ করে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। এখন চটপট চলো kanchrapara market দিকে যাওয়া যাক। প্রথমে এসেই আমার এই সুন্দর সুন্দর ব্যাগগুলো চোখে পড়ে। এগুলো মনে হয় বিকালবেলাতেই বসে, কারণ আমি যখন বিকালবেলা গেলাম তখন এই ব্যাগগুলো দেখতে পেলাম। কিন্তু একটাই প্রবলেম, এখন জামা কেনা হয়নি, আগে ব্যাগ কী করে নেব, আগে চটপট করে জামা কিনে নিই, তারপর ব্যাগ নিতে আসবো। কিন্তু এসে দেখছি সমস্ত ব্যাগ বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, তোমরাও আসলে সন্ধ্যা সন্ধ্যায় বিকাল বিকাল চলে আসবে, তাহলে এরকম ব্যাগ দেখতে পেয়ে যাবে। আর তারপরেই চলে আসি এরকম রাস্তার ধারে যে কুর্তির দোকানগুলো ছিল সেখানে। এগুলো দোকান না, মানে রাস্তায় এই কুর্তিগুলো নিয়ে বসে। এই কুর্তিগুলোর দাম ছিল 150-200 টাকা। খুবই সুন্দর সুন্দর কুর্তি ছিল। আর আমি এই সাদা হলুদ কুর্তিটা নিয়েছি। এখন আবার যাচ্ছি, এখন দেখি আর কি কি নেওয়া যায় আর কি কি তোমাদেরকে দেখানোও যায়। তো এখন চলো চটপট করে যাই। তো এখান থেকে এসেও দেখলাম বেশ কিছু কুর্তি ছিল, আর এগুলো সবই তোমরা রাস্তার ধারে পেয়ে যাবে। আর এই দোকানগুলো বেশিরভাগ সব বিকালেই বসে। তো এখন আমি যাচ্ছি বিবেকানন্দ মার্কেটের দিকে, আর এখানেও বেশ একটা সুন্দর ড্রেস দেখেছিলাম, সেটাই তোমাদেরকে দেখালাম। বিবেকানন্দ মার্কেটে যাই আর গিয়ে তোমাদেরকে দেখাই যে ওখানে কি কি ড্রেস বিক্রি হচ্ছে। তাছাড়াও এখানে আবার দেখলাম রাস্তার সামনে আরও সুন্দর সুন্দর কিছু কুর্তি, তবে এগুলো পুজোতে পরার মতো সেরকম ভালো না, তবে এদিক ওদিক টুকটাক যাওয়ার জন্য এই কুর্তিগুলো একদম পারফেক্ট। আর এছাড়াও কিন্তু তোমরা এর পাশেই ব্যাগও পেয়ে যাবে, সামনে ব্যাগের দোকানও ছিল। এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল, ব্যাগগুলোর দাম ওই 150, 200, 250, কুর্তিও 200-250 পেয়ে যাবে। এই কানেরটা আমি নিয়েছি, যেটা আমি তোমাদেরকে আগে দেখিয়েছিলাম। কানেরটা কিন্তু বেশ সুন্দর। তোমরাও এখান থেকে ড্রেস, কুর্তি, ব্যাগ, জুতো সমস্ত কিছু একবারে নিয়ে নিতে পারবে। kanchrapara market টা কিন্তু সত্যিই খুব দারুণ আর খুব রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। আর দেখো কতটা ভিড় ছিল, এখন তো একদম শেষ মুহূর্তের কেনাকাটি, এখন আরও ভিড় হবে। তো এখন আমি তোমাদের পুরো মার্কেটটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু টপের কালেকশনগুলো বেশ সুন্দর ছিল। যারা তোমরা জিন্স টপ পরো তাদের কিন্তু এই টপগুলো খুবই ভালো লাগবে। আর এখানে প্রচুর দোকান রয়েছে, সবই আমি তোমাদের এক এক করে এখন ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু তোমরা বাচ্চাদের ড্রেসও পেয়ে যাবে। আর এই যে দোকানটা, এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসও ছিল, আমি তোমাদের দেখিয়ে দিলাম এই দোকানটা। আর এখানে কিন্তু প্রচুর দোকান আছে, আমি হয়তো দোকানের নামগুলো, ফোন নাম্বার কিছুই দেখাতে পারছি না, কারণ প্রচণ্ড ভিড় ছিল, তোমরা দেখতেই পারছো। আর তোমরা মার্কেটে আসলেই দেখতে পাবে প্রচুর দোকান, এখান থেকে তোমাদের যেটা ভালো লাগছে সেটা তোমরা নিয়ে নিতেই পারো। আর এই যে ড্রেসগুলো এখন দেখছো, এখান থেকে আমি একটা ড্রেস নিয়েওছি, আর দামও কিন্তু বেশ কম ছিল, আমার কিন্তু খুব ভালোও লেগেছে ড্রেসটা। আর তোমাদের কোনটা আমি নিয়েছি সেটা তো পুজোর সময় অবশ্যই দেখাবো। এই দেখো আমি এখন বিল নিয়ে নিলাম, এই দেখো দাম তোমরা দেখেই নিয়েছো যে কত টাকা নিয়েছে। আর এছাড়া প্রচুর এখানে one piece, long dress, three পিসের কালেকশন খুব সুন্দর সুন্দর ছিল। এখান থেকে আমি আগের দিন একটা ড্রেস নিয়েছিলাম যেটা খুব ভালো হয়েছিল।
তোমরা চাইলে এই দোকানটাতেও আসতে পারো। আর এই ড্রেসগুলো তো এখন খুব উঠেছে।
এটা কি দাম আছে? আর এটা
ফার্স্ট ক্লাস এসছে।
দোকানের নামটা কি দেবে দোকানে? Hawkers market. Sorry sorry. হ্যাঁ, ইউনিক ফ্যাশন এটা
এরপর আমি একটা কুর্তির দোকানে চলে আসি। আর আমি যে কুর্তিটা এখন দেখছি এই কুর্তিটাই আমি নিয়েছি। তোমরা আমাকে জানিও যে এই কুর্তিটা কেমন লাগছে। এরপরে আরও কিছু আমি 3 পিস 1 পিসের কালেকশন দেখতে পাই, যেগুলো খুব সুন্দর সুন্দর ছিল। আর আজকে কিন্তু আমি ছেলেদের কালেকশানও দেখিয়েছি। আমার স্টুডেন্টরাও বলে যে দিদি তুমি কেন ছেলেদের কালেকশান দেখাও না, এছাড়া আমাকে অনেকেই বলেছে ছেলেদের কালেকশানও দেখাতে, তো আজকে কিন্তু দেখিয়ে দিলাম। এই ইউনিক ফ্যাশনে তোমরা আসতে পারো, এখানে খুব সুন্দর সুন্দর ছেলেদের কালেকশান পাওয়া যায়। আর এখানে কিন্তু প্রচুর টপের কালেকশানও আমি দেখেছিলাম। 3 পিসের কালেকশান এখানে খুব সুন্দর সুন্দর ছিল। 3 পিসগুলো আমার সত্যি খুব ভালো লেগেছে। আচ্ছা, তোমরা কোন ড্রেস ভালোবাসো পরতে আমাকে কিন্তু সেটাও কমেন্টে জানিও। এই ড্রেসটাও আমার খুব ভালো লাগছিল, কিন্তু এটার আমি আর কালার পাইনি। এখানে তোমরা খুবই সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশান পেয়ে যাবে। আমি দোকানের নামগুলো সত্যিই তোমাদের দেখাতে পারছি না, এত ভিড় ছিল তাই। আর এই শাড়ির দোকানটায় প্রচুর সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে। আর গয়না তো রয়েছে, তোমরা ড্রেসের সাথে ম্যাচিং করে জুয়েলারি এখান থেকেই নিয়ে নিতে পারবে। তারপরে আমি চলে আসি প্লাজো নিতে, কারণ কুর্তি প্লাজো এগুলো তো আমাদের দরকার হয়। আর প্লাজোগুলোর দাম ছিল 150-200 টাকা। প্লাজোগুলোও খুবই সুন্দর সুন্দর ছিল। এখানে প্রত্যেকটা কালেকশন সত্যি আমার খুব ভালো লেগেছে, বেশ রিজনেবল প্রাইসেও রয়েছে। প্লাজোগুলোও কিন্তু কাপড় কোয়ালিটি খুব ভালো ছিল। তারপর আমি চলে আসি আরেকটা কানের দোকানে। এখানেও খুব কানের দোকান না, এগুলো এই কানের নিয়ে বসে রাস্তার ধারে। কানেরগুলোও খুব সুন্দর সুন্দর ছিল, যেটা দেখছি সেটাই ভালো লেগে যাচ্ছিলো। আর এখানে তারপরে কিছু গলার দেখছিলাম আমি ড্রেসের সাথে ম্যাচিং করে নেওয়ার জন্য। এরপর আমি এই প্যান্টগুলো দেখছিলাম, প্যান্টগুলোর দাম বলছিল 250 টাকা। রাস্তার ধারে এগুলো কিন্তু শুধুমাত্র বিকালেই তোমরা পাবে। আর বিবেকানন্দ মার্কেটের ভেতরে যে দোকানগুলো রয়েছে সেগুলো তোমরা সকালেও পেয়ে যাবে। আর এর সাথে কিন্তু তোমরা টপ, ক্রপ শার্ট সবই পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
আছে। এর মধ্যে আবার বৃষ্টি পড়ছে, আমি পুরো ভিজে গেছি। এই যে, এই যে
বেশ জোরে বৃষ্টি হচ্ছিল, আমি তো বৃষ্টিতে হাফ ভিজেই গেছি। আর kanchrapara স্টেশনে আমি দাঁড়িয়েছিলাম।
এখন স্টেশনে জাস্ট ট্রেন দেখো কি ভিড় দেখো।
তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করো। আজকের ভিডিও এটুকুই, এখন বাড়ির দিকে যাই। টাটা।